এইটাতেই হোক না, তাই লোক জড়ো হয়ে যায়।
না, সংশোধনও হয়।
কি করতেছে?
পেনও আনিস, কি করতে এসেছিস এখানে?
ফর্মটা ভালো ফিল আপ হয়নি।
তোরা দেখতে এসেছিস।
ওখানে।
হ্যাঁ, সেটাই তো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিজুয়ালটা নেবো।
এইটা ঠিক করতে হবে, তাহলে এটা বিএলওর অফিস যেতে হবে।
এটা ঠিক করা হয়েছে।
দেখ এখানে কারেকশন হয় কিনা।
এখন হয়নি, এবার শেষ তো, শেষে আর কেউ আসে না, আজকের আর কেউ আসেনি। না।
হ্যাঁ, এবার আমি সই করে দেবো, আপনার কাজ ঠিক হবে, ঠিক আছে? আপনি বয়স্ক মানুষ, তাতে আপনি পান, আমি সেটাই করে দেবো। হ্যাঁ, সে তো বুঝেছি, বয়স হলে সবারই একটু এইটুকু দরকার। আজকে আমরা ভেবেছে যে আপনার বয়স হলে সত্যি মানুষের একটা অসহায় হয়ে পড়ে, তাই আজকে আপনাদের পাশে জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের কোনো চিন্তা নেই।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্প আমাদের পঞ্চায়েতের আজকে শেষ দিন। এই শেষ দিনে আজ ৩/১১/২০২৫ আজকে শেষ দিনে আমাদের মানুষ উপচে পড়া, এখানে ভিড় আছে যে সবাই সবার মতো নিজের মতো করে, কেউ রাস্তা, কেউ ড্রেন, কেউ পাইলিং, কেউ কোনো লাইট বা কোনো আইসিডিএস স্কুল, প্রাইমারি স্কুলের যা যেরকম একটা এইভাবে মত প্রকাশ করেছে, সেইভাবেই আমরা কাজটা করি। কাজ আমাদের অলরেডি পঞ্চায়েতের কাজ শুরু হয়ে গেছে। আজ থেকে ধরুন পুজোর এই কালী পুজোর ছুটির আগে থেকে আমাদের কাজ শুরু হয়ে গেছে। তিনটে বুথ আছে, 284, 85, 86। মানুষ যেভাবে কথা বলেছে তার কথায় সেইভাবে লেখা হয়েছে। দুয়ারে সরকার, এখানে তো দুয়ারে সরকারের কিছু বাকি নেই।
দু চারটে লক্ষ্মীর ভাণ্ডার হয়তো বাকি আছে, যাদের 25 বছর বয়স কিছুদিন আগে ছিল না, এখন হয়ে গেছে, তাদের কাজটাই হচ্ছে, বাদ বাকি তো সবার হয়ে গেছে, এখানে কিছু নেই আর। দুয়ারে সরকার আর কি হবে। এটা হচ্ছে এখন মানুষের আতঙ্ক আছে। আমরা <clears throat> আজকেও সবাইকে বলেছি যে কোনো রকম আতঙ্ক বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে সরকার, আমাদের সরকার আছে, মাননীয় মুখ্যমন্ত্রী আছেন আমাদের উপরে, আমাদের এখানে আমাদের মন্ত্রী রথীন ঘোষ মহাশয় আছেন, ওনাদের এখানে আমাদের পঞ্চায়েতে মানস ঘোষ মহাশয় আছেন, আমরা প্রধান আমাদের স্মৃতিকণা দিয়ে আছে, আমরা আছি, সবাই মিলে দেখে অন্তত একটা যাতে না বাদ যায় তার ব্যবস্থা করার আমরা চেষ্টা করব। হেল্প ক্যাম্প যেটা আমাদের প্রতি পঞ্চায়েতে আমরা একটা করে হেল্প ক্যাম্প করার যেটা কথা উঠছিল, সেটা আমরা অলরেডি করে দিয়েছি হেল্প ক্যাম্প।
চাওয়া পাওয়ার তো শেষ নেই। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন প্রকল্প আমাদের মধ্যে এনে দিয়েছেন যে আমাদের প্রতিটা মানুষ যেন সেই প্রকল্পে উপভোক্তা বা তারা উপকৃত হচ্ছে। তো আমাদের প্রকল্প, এটাও একটা প্রকল্প যে আমার পাড়া আমার পাড়া আমাদের সমাধান, যাতে মানুষ গ্রামের একদম যারা শেষ প্রান্তে বসবাস করে তাদের একটু রাস্তার দরকার, তাদের একটু ড্রেনের দরকার, তাদের একটা ভেঙে গেছে পুকুর ধার, সেটা একটু পাইলিং করা দরকার। এরকম ছোটোখাটো কাজ ধরুন আমরা পঞ্চায়েত থেকে তো আমরা কাজ করেই থাকি, কিন্তু আমাদের তাও যেন আমাদের কাজের মানে আরও প্রচুর চাহিদা। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী উনি দেখেছেন যে আমি যদি প্রতিটা সংসদে কিছু টাকা ধরে দিই তাহলে তারা গ্রামের মানুষ তারা নিজেরা নিজেদের মতন করে গ্রামটা সাজিয়ে নিতে পারবে। ছোট ছোট কাজ, যাতে একটা পাড়ার মধ্যে দু চারটে ঘর আছে সেটা একটু রাস্তা করে নিল, একটু ছোটো ড্রেন হলে জলটা নিকাশি খুব ভালো হয় সেটা করে নিল। ধরুন গ্রামের মধ্যে সব জায়গায় তো লাইট নেই, ধরুন একটু লাইটের প্রয়োজন, সেখানে একটু লাইট দেওয়া হলো। এইভাবে আমরা যে পাড়ায় সমাধান, এইভাবে আমরা মানুষের কাছ থেকেই খবর নিচ্ছি কথা, যে তোমার পাড়ার খবর তুমি বলো, তোমার পাড়ায় কী হলে তোমার সুবিধে হয় বা জনগণের সুবিধে হয়। সেইভাবে মানুষের কথা কিন্তু মানুষই বলছে আজকে পাড়ায় সমাধান এসে, যার কথা সেই বলছে। হ্যাঁ।